তোমাদের সবাইকে স্বাগত জানাই BankuraBrainWave। আশা করি প্রত্যেকে ভালো আছি এবং সুস্থ আছি। মাধ্যমিক রেজাল্ট অলরেডি আউট হয়ে গেছে, তোমরাও নিজেদের মতো দৃঢ় সংকল্প, নিজেদের মতো এগিয়ে চলছো তোমাদের লক্ষ্যে। তো আমরা আজকে ফার্স্ট ইউনিটের আলোচনা না করে একটু থার্ড ইউনিটের দিকে যাব। এতদিন ধরে ফার্স্ট ইউনিটের আমরা আলোচনা করছিলাম এবং ফার্স্ট ইউনিটের বায়োলজিক্যাল ক্লাসিফিকেশন পর্যন্ত আলোচনা করেছি এবং 5 রাজ্য শ্রেণীবিন্যাসের ভিত্তি পর্যন্ত আলোচনা করেছি। এই 5 রাজ্য শ্রেণীবিন্যাসের প্রত্যেকটা কিংডম সম্পর্কে তোমাদের আলোচনা করা হবে পরবর্তীতে। তো এখন এই ভিডিওর সাথে ডিসক্রিপশন বক্সেও তোমরা কিন্তু পেয়ে যাবে 5টার আলোচনা, প্রত্যেকটা কিংডম ওয়াইজ আলোচনা করেছি। তো আজকে আমরা চলে যাব ইউনিট 3, অর্থাৎ তোমাদের সেমিস্টার 1-এর যে ইউনিট 3 রয়েছে cell the basic unit of life, এবং সেখানের মধ্যে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টারকে নিয়ে আজকে আলোচনা করব। তো আর দেরি না করে চলে আসি আজকের ক্লাসে।
উৎসেচক সম্বন্ধীয় বিষয়কে নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে enzyme. তো enzyme মানে হচ্ছে উৎসেচক। এটা হচ্ছে বায়োমলিকুলের একটা গুরুত্বপূর্ণ পার্ট এবং এই enzyme থেকে neet এবং বোর্ড এক্সামেও গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো পড়ে এবং এই চ্যাপ্টারটা প্রকৃতপক্ষে অন্য কিছু চ্যাপ্টারকে সাহায্য করবে, তার জন্য চ্যাপ্টারটাকে জানতে হবে। প্রথমেই যদি আমি enzyme কথাটাকে ভাঙি, enzyme টা যেটা সংমিশ্রণে গড়ে উঠছে সেটা হচ্ছে এন। এই এন কথাটা এসেছে গ্রিক শব্দ ইন থেকে, আর জাইম, এই জাইম কথার অর্থ হচ্ছে ইস্ট। এই জাইম কথার অর্থ হচ্ছে ইস্ট। তার মানে enzyme কথার আক্ষরিক অর্থ কি, যে ইস্টের মধ্যে। একটু স্টার দিয়ে লিখে রাখো, enzyme শব্দটির আক্ষরিক অর্থ হলো, enzyme শব্দটির আক্ষরিক অর্থ হলো ইস্টের মধ্যে। ইস্টের মধ্যে, ইস্ট মানে একটা ছত্রাক। তো প্রথম যেটা পর্যবেক্ষণ করা হয়েছিল ইস্টের মধ্যে প্রথম পর্যবেক্ষণ করা হয়েছিল, তাই enzyme এর নামকরণ এভাবে করা হয়েছে। এনটা আসছে ইন থেকে এবং জাইম কথার অর্থ হচ্ছে ইস্ট, তাহলে উইদিন ইস্ট বা ইস্টের মধ্যে enzyme কথার অর্থ। তো enzyme জিনিসটা বা উৎসেচক জিনিসটা তোমরা প্রত্যেকেই জানো। উৎসেচক হচ্ছে একটা প্রোটিন ধর্মী একটা অনুঘটক যা কোনো একটা কোষের নিয়ন্ত্রণধীনে না থেকে আমাদের বিভিন্ন বিপাকক্রিয়াকে ত্বরান্বিত করে বা জীবদেহে বিভিন্ন বিপাকক্রিয়াকে ত্বরান্বিত করে, কিন্তু বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে, তাকে বলা হচ্ছে উৎসেচক বা enzyme. তাহলে একটু সংক্ষেপে ডেফিনেশনটা লিখে রাখি। মূলত প্রোটিন ধর্মী, মূলত প্রোটিন ধর্মী যে জৈব অনুঘটক, মূলত প্রোটিন ধর্মী যে জৈব অনুঘটক, মূলত প্রোটিন ধর্মী যে জৈব অনুঘটক উৎপন্নকারী কোষের নিয়ন্ত্রণে না থাকে, উৎপন্নকারী কোষের নিয়ন্ত্রণে না থেকে, উৎপন্নকারী কোষের নিয়ন্ত্রণে না থেকে বিভিন্ন কোষের নিয়ন্ত্রণে না থেকে বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়া না থেকে বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়ার হারকে ত্বরান্বিত করে, বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়ার হারকে ত্বরান্বিত করে, কিন্তু বিক্রিয়া শেষে সর্বদা, কিন্তু বিক্রিয়ার শেষে সর্বদা অপরিবর্তিত, সর্বদা অপরিবর্তিত তাকে উৎসেচক বা enzyme বলে, তাকে উৎসেচক বা enzyme বলে, তাকে উৎসেচক বা enzyme বলে। তাহলে enzyme টা কি? মূলত একটা প্রোটিন ধর্মী, যা একটা কোষ থেকে উৎপন্ন হয়ে সেই কোষের নিয়ন্ত্রণে না থেকে বিভিন্ন রকমের জৈব রাসায়নিক বিক্রিয়াকে প্রভাবিত করে বা ত্বরান্বিত করে এবং নিজে বিক্রিয়ার পর অপরিবর্তিত থাকে, তাকে বলা হচ্ছে কি উৎসেচক। এই যে উৎসেচকের গঠন, উৎসেচকের কার্যকারিতা, নামকরণ সংক্রান্ত যে আলোচনা, মানে স্টাডি অফ enzyme সোজা, that is the enzymology. তো enzymology জিনিসটা কি? enzymology একটু স্টার দিয়ে লিখে রাখো। উৎসেচকের গঠন কমা, উৎসেচকের গঠন কমা নামকরণ এবং কার্যপদ্ধতি যে শাখায় আলোচনা করা হয়, উৎসেচকের গঠন কমা নামকরণ কমা কার্যপদ্ধতি যে শাখায় করা হয় তাকে enzymology বলে, তাকে enzymology বলে, তাকে enzymology বলে। এই enzyme যে কথাটা বা উৎসেচক যে কথাটা, সেটা প্রথম ব্যবহার করেন কুন, কুন বলে যিনি সায়েন্টিস্ট, Kuhn, কুন বলে সায়েন্টিস্ট, মানে উইলহেম কুন সর্বপ্রথম উৎসেচক কথাটি ব্যবহার করেন। একটু স্টার দিয়ে লিখে রাখবো, বিজ্ঞানী কুন উৎসেচক কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন। বিজ্ঞানী কুন, Kuhne, উৎসেচক বা enzyme কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন। তো বিজ্ঞানী কুন কি করেন, এই উৎসেচক টার্মটা ব্যবহার করেন প্রথম। তো যাই হোক, এটা একটু মনে রাখবে। নেক্সট, এবার উৎসেচক হচ্ছে দু রকমের, একটু ভালো করে শোনো। তো আমরা দেখব কিছু কিছু উৎসেচক আছে যারা কোষের মধ্যে সবসময়তেই মানে গুরুত্বপূর্ণ, সব সময় যুক্ত থাকে এবং যারা মানে অল টাইম উৎপাদিত হয়, তাদেরকে বলবো কনস্টিটিউটিভ enzyme বা গঠনমূলক উৎসেচক। মানে যে উৎসেচকগুলো উৎপত্তি অল টাইম হয়ে থাকে, মানে যেগুলো গুরুত্বপূর্ণভাবে তৈরি হয়, সেগুলোকে আমরা বলে থাকি কি কনস্টিটিউটিভ enzyme. এটা একটু স্টার দিয়ে লিখে রাখো, constitutive enzyme, constitutive enzyme, ঠিক আছে? তাহলে একটু হেডিং দিয়ে লিখে রাখো কনস্টিটিউটিভ enzyme, লিখে রাখো। যে সমস্ত উৎসেচকগুলি কোষের মধ্যে গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন করে এবং সর্বদাই অবস্থান করে, তাকে কনস্টিটিউটিভ বা গঠনমূলক উৎসেচক বলে। তাদের কনস্টিটিউটিভ বা গঠনমূলক উৎসেচক বলে। আমি বললাম যে সমস্ত উৎসেচকগুলি কোষের মধ্যে আমি বললাম সর্বদাই থাকে এবং অনবরত কাজ সম্পাদন করে, তাকে বলা হচ্ছে কনস্টিটিউটিভ। মানে যেটা নতুন করে তৈরি হয় না, অলরেডি তৈরি হয়ে আছে যে সমস্ত উৎসেচক, তাদেরকে বলা হচ্ছে কনস্টিটিউটিভ বা গঠনমূলক উৎসেচক। যেমন আমাদের সবাইকার শরীরে একটা প্রসেস হয় যেটা হচ্ছে শ্বসন। শ্বসনের দুটো পার্ট, একটা হচ্ছে কি গ্লাইকোলাইসিস, একটা হচ্ছে ক্রেবস চক্র। তোমরা আগে একটু পড়েছো। তো গ্লাইকোলাইসিসের জন্য দেখো সবাত শ্বসন অবাত শ্বসন যে কোনো জীব আছে সবাইকে কি করতে হবে, গ্লাইকোলাইসিস প্রক্রিয়া করতেই হবে। ক্রেবস চক্র এদের মাইটোকন্ড্রিয়া তারা করবে, যাদের নেই তারা করবে না, কিন্তু গ্লাইকোলাইসিস পৃথিবীতে সবাইকে করতে হবে। তাহলে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার যে উৎসেচকগুলো সবসময়তে যে কোনো জীবের কোষে থাকবে এবং কার্য সম্পাদন করবে, তাই তাদেরকে কি বলা উচিত, কনস্টিটিউটিভ enzyme. লিখে রাখো, গ্লাইকোলাইসিস বিক্রিয়ায় অংশগ্রহণকারী উৎসেচক সমূহ। যেমন গ্লাইকোলাইসিস প্রক্রিয়াতে, উৎপন্ন, বা গ্লাইকোলাইসিস প্রক্রিয়াতে অংশগ্রহণকারী উৎসেচক সমূহ, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় অংশগ্রহণকারী উৎসেচক সমূহ, অংশগ্রহণকারী উৎসেচক সমূহ, ঠিক আছে, সেগুলোকে বলা হচ্ছে কনস্টিটিউটিভ enzyme বা গঠনমূলক। নেক্সট হচ্ছে ইনডিউসেবল enzyme, নেক্সট আর কি ইনডিউসেবল, ইনডিউসেবল enzyme, বাংলাতেও বানান করে করে লিখতে পারো। তাহলে কি বলছি আমরা, বললাম উৎসেচক গুলো কিছু বলছি কনস্টিটিউটিভ বা গঠনমূলক, কিছু উৎসেচককে বলছি আমরা ইনডিউসেবল, মানে যেগুলো অল টাইম কোষের মধ্যে নেই, কিন্তু কোষ যখন কোনো একটা শারীরবৃত্তীয় কার্য সম্পাদন করে, মানে কোষ যখন কোনো একটা কাজ করে তখন যে উৎসেচকগুলো সংশ্লেষিত হয়। লিখে রাখো, যে সমস্ত উৎসেচক কোষ অভ্যন্তরে, যে সমস্ত উৎসেচক কোষ অভ্যন্তরে শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপের দরুন, যে সমস্ত উৎসেচক কোষ অভ্যন্তরে শারীরবৃত্তীয় কার্যকলাপের জন্য, শারীরবৃত্তীয় কার্যকলাপের জন্য সংশ্লেষিত হয়, তাদের শারীরবৃত্তীয় কার্যকলাপের জন্য সংশ্লেষিত হয়, তাদের ইনডিউসেবল enzyme বলে। মানে শুধুমাত্র যখন কোষ কাজ করছে তখন তৈরি হচ্ছে, মানে আগে থেকে তৈরি করা নেই যারা, ঠিক আছে, মানে এটা ইনডিউস বা প্রভাবিত হলে তৈরি হচ্ছে, যখন প্রয়োজন হচ্ছে তাকে ইনডিউসেবল উৎসেচক বলে। যেমন ব্যাকটেরিয়াতে একটা ব্যাকটেরিয়া আছে যারা ল্যাকটোজ বলে, মানে ল্যাকটেজ বলে enzyme তৈরি করতে পারে, ল্যাকটেজ। তো ল্যাকটেজটা ব্যাকটেরিয়া সবসময় তৈরি করে না, যখন প্রয়োজন তখন করে। তা লিখে রাখো, যেমন ব্যাকটেরিয়া দেহে উৎপাদিত, যেমন ব্যাকটেরিয়া দেহে উৎপাদিত ল্যাকটেজ, ল্যাকটেজ উৎসেচক, যেমন ব্যাকটেরিয়া দেহে উৎপাদিত ল্যাকটেজ, সরি এলএসি, LACTAS, ব্যাকটেরিয়ার দেহে উৎপাদিত ল্যাকটেজ উৎসেচক, অর্থাৎ ব্যাকটেরিয়ার দেহে যে ল্যাকটেজ তৈরি হয় এই উৎসেচকটা হয়ে যাচ্ছে কেমন, এই উৎসেচকটা হচ্ছে তোমার একটা ইনডিউসেবল enzyme বা উৎপাদিত হচ্ছে, ঠিক আছে। এটা গেল উৎসেচক, তাহলে কিরকম গেল। এবারে একটু হেডিং দাও, স্ট্রাকচার অফ enzyme বা উৎসেচকের গঠন, স্ট্রাকচার অফ enzyme, স্ট্রাকচার অফ enzyme বা উৎসেচকের গঠন, তুমি হেডিং দিয়ে রাখো স্ট্রাকচার অফ enzyme. এবার উৎসেচক আগে বলি, মন দিয়ে শোনো, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এটা যদি একটা উৎসেচক হয়, উৎসেচকের সাথে সবসময় আরেকটা জিনিস যুক্ত থাকে, মানে উৎসেচক নর্মালি কেমন হয়, এইটা হচ্ছে প্রোটিন। তাহলে উৎসেচক নর্মালি কি কি নিয়ে গঠিত হবে? একটা প্রোটিন, একটা নন প্রোটিন, ঠিক আছে? উৎসেচক কি কি নিয়ে গঠিত? একটা হচ্ছে প্রোটিন পার্ট, আর একটা হচ্ছে কি নন প্রোটিন পার্ট। এই যে নন প্রোটিন পার্ট, এই নন প্রোটিন পার্টটাকে তোমার বলা হচ্ছে কো ফ্যাক্টর। তাহলে কি বললাম? উৎসেচকের এই নন প্রোটিন পার্টটাকে বলা হচ্ছে কো ফ্যাক্টর। এটা খাতার মধ্যে আশা করি প্রত্যেকে লিখে রাখবো। এই যে প্রোটিন পার্টটা, প্রোটিনকে বলা হচ্ছে কি? অ্যাপো enzyme. অর্থাৎ উৎসেচকের প্রোটিন অংশকে কি বলা হয়? Apo enzyme. আর নন প্রোটিন পার্টটাকে কি বলা হচ্ছে? কো ফ্যাক্টর। এবারে এই যে কো ফ্যাক্টর হয়, কো ফ্যাক্টর দু রকমের হয়। একটা হচ্ছে অর্গানিক, একটা হচ্ছে অর্গানিক, আর একটা হচ্ছে ইনঅর্গানিক, ঠিক আছে? এগুলো মনে রাখবে। তাহলে কো ফ্যাক্টর যেটা নন প্রোটিন পার্ট যুক্ত থাকবে সেটা জৈব পদার্থ হতে পারে, অজৈব পদার্থ হতে পারে। এই অজৈব পদার্থ হলে এইটা থাকে বিভিন্ন মেটালিক আয়ন। এটা কি থাকবে? বিভিন্ন মেটালিক আয়ন। আয়ন মানে কি? মানে বিভিন্ন ধাতু, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, এই সমস্ত পদার্থগুলো হচ্ছে ইনঅর্গানিক। অর্গানিক যদি হয়, এটা দুরকম। যদি প্রোটিনের সাথে নন প্রোটিনটা টাইটলি বাউন্ড থাকে, আমি একদম সংক্ষেপে লিখছি TIGHTOLY, tightly bound যদি হয়, তাহলে সেইটাকে বলা হবে প্রস্থেটিক গ্রুপ। সেটাকে বলা হবে প্রস্থেটিক গ্রুপ, ঠিক আছে? এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে প্রত্যেক, যে কোনো সময় কাজে লাগবে। আর যেটা হচ্ছে লুজলি বাউন্ড, মানে আলগা ভাবে আছে, মানে নন প্রোটিন পার্টটা প্রোটিন পার্টের সঙ্গে জৈব কিন্তু আলগা ভাবে আছে, তাকে বলা হচ্ছে কি? কো enzyme, তাকে বলা হচ্ছে কোএনজাইম। তাহলে এইটা মুখস্থ রাখতে হবে। একটা উৎসেচক কি কি নিয়ে গঠিত? একটা উৎসেচক একটা প্রোটিন একটা নন প্রোটিন পার্ট নিয়ে গঠিত। এবারে বলি, এই যে আমরা অ্যাপোএনজাইম এবং আমরা যদি বলি অ্যাপোএনজাইম আর এই যে কোফ্যাক্টর, এই যে দুটো জিনিস, তাদেরকে একসাথে কি বলা হয় জানো? তাদেরকে একসাথে বলা হয় একটা কমপ্লিট enzyme, বা তাকে বলা হচ্ছে হলো enzyme. এইটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে এইগুলো এবারে সংক্ষেপে একটু খাতার মধ্যে আমরা লিখি, তো লিখে রাখবো। প্রতিটি উৎসেচক, তার দিয়ে ঝরঝর করে লিখো, নিচে নিচে লিখে লিখে যাবো। প্রতিটি উৎসেচক একটি প্রোটিন ও একটি অপ্রোটিন অংশ সহযোগে গঠিত হয়। প্রতিটি উৎসেচক একটি প্রোটিন এবং একটি অপ্রোটিন অংশ সহযোগে গঠিত হয়। প্রতিটি উৎসেচক একটি প্রোটিন ও একটি নন অপ্রোটিন অংশ সহযোগে গঠিত হয়। প্রতিটি উৎসেচক একটি প্রোটিন এবং একটি অপ্রোটিন অংশ সহযোগে গঠিত হয়। ফুল স্টপ দিয়ে উৎসেচকের প্রোটিন অংশকে অ্যাপোএনজাইম বলা হয়। উৎসেচকের প্রোটিন অংশকে অ্যাপোএনজাইম বলা হয়। স্টার দিয়ে স্টার দিয়ে প্রত্যেকটা লিখতে পারো বা একসাথে লিখতে পারো, যেটা উৎসেচকের প্রোটিন অংশকে অ্যাপোএনজাইম বলা হয়। অপরপক্ষে উৎসেচকের অপ্রোটিন অংশটি জৈব অথবা অজৈব উপাদান দিয়ে গঠিত হয়। অপরদিকে উৎসেচকের অপ্রোটিন অংশ, অপরপক্ষে উৎসেচকের অপ্রোটিন অংশটি জৈব এবং জৈব বা অজৈব উপাদান দিয়ে গঠিত। জৈব বা অজৈব উপাদান দিয়ে গঠিত। জৈব বা অজৈব উপাদান দিয়ে গঠিত। তাকে কোফ্যাক্টর বলে। বাংলায় উচ্চারণ করে লিখতে পারো, তাকে কোফ্যাক্টর বলে, তাকে কোফ্যাক্টর বলে, তাকে কোফ্যাক্টর বলে। এবারে পরের স্টার দিয়ে সাধারণভাবে অজৈব কোফ্যাক্টরগুলি বিভিন্ন প্রকার ধাতব আয়ন হয়ে থাকে। সাধারণভাবে অজৈব ধাতব আয়নগুলি, সাধারণভাবে অজৈব ধাতব আয়নগুলি অজৈব ধাতব অজৈব কোফ্যাক্টরগুলি ধাতব আয়ন হয়ে থাকে। সাধারণত অজৈব কোফ্যাক্টরগুলি ধাতব আয়ন হয়ে থাকে।
যেমন Na plus, Mg plus, Na plus, Mg plus, ঠিক আছে, ওইসব Zn plus, Zn 2 plus, zinc. Next, পরের স্টার দিয়ে জৈব কোফ্যাক্টরটি প্রোটিন অংশের সাথে, জৈব কোফ্যাক্টরটি দেখে দেখে লিখছি একটা, জৈব কোফ্যাক্টরটি প্রোটিন উপাদানের সাথে দৃঢ়ভাবে সংযুক্ত থাকলে, জৈব কোফ্যাক্টরটি প্রোটিন উপাদানের সাথে দৃঢ়ভাবে সংযুক্ত থাকলে তাকে তাকে প্রস্থেটিক গ্রুপ বলে, তাকে প্রস্থেটিক গ্রুপ বলে। এবং জৈব কোফ্যাক্টর এবং জৈব কোফ্যাক্টরটি প্রোটিন অংশের সাথে আলগাভাবে সংযুক্ত থাকলে, আলগাভাবে সংযুক্ত থাকলে তাকে কোএনজাইম বলে। আলগাভাবে সংযুক্ত থাকলে তাকে কোএনজাইম বলে। এই জায়গাটা স্টুডেন্টরা ভুল করে, কোফ্যাক্টর আর কোএনজাইম। তাহলে কি কি বললাম? প্রোটিন অংশ, নন প্রোটিন অংশ হলো। এবারে নন প্রোটিন অংশটা কি কি দিয়ে গঠিত হয়? জৈব, অজৈব। অজৈবটা মূলত কি হয়? বিভিন্ন ধাতব আয়ন। আর জৈবটা কি হয়? কখনো দৃঢ়ভাবে সংযুক্ত থাকে, কখনো আলগাভাবে সংযুক্ত থাকে। দৃঢ়ভাবে থাকলে তাকে বলা হচ্ছে কি? প্রস্থেটিক গ্রুপ। আলগাভাবে থাকলে তাকে কি বলা হচ্ছে? কো enzyme. ক্লিয়ার প্রত্যেকে? তাকে বলা হচ্ছে কো enzyme. এবার লিখে রাখো পরের স্টার, উৎসেচকের অ্যাপোএনজাইম এবং কোফ্যাক্টর কে একত্রে, উৎসেচকের অ্যাপোএনজাইম এবং কোফ্যাক্টর কে একত্রে হোলো enzyme বা সম্পূর্ণ উৎসেচক বলে। হোলো enzyme বা সম্পূর্ণ উৎসেচক বলে।
স্যার আরেকবার বলুন।
আমি আবারও বলছি যে উৎসেচকের প্রোটিন, উৎসেচকের অ্যাপোএনজাইম এবং কোফ্যাক্টর কে একত্রে সম্পূর্ণ উৎসেচক বা হোলো enzyme বলে। সম্পূর্ণ উৎসেচক বা হোলো enzyme. টোটালটাকে কি বলা হচ্ছে? হোলো। হোলো মানে এন্টায়ার, সম্পূর্ণ উৎসেচক মানে প্রোটিন আর নন প্রোটিন পার্টকে একসাথে, মানে অ্যাপোএনজাইম আর কোফ্যাক্টরকে একসাথে কি বললাম? হোলো enzyme. দেখো ক্লাসে রেডি করে নেবো আমরা। তাহলে একটা প্রোটিনের স্ট্রাকচার মানে একটা enzyme এর স্ট্রাকচার কেমন, প্রোটিন নন প্রোটিন পার্ট নিয়ে। প্রোটিন পার্টটাকে কি বললাম? অ্যাপোএনজাইম। নন প্রোটিন পার্টটাকে বলা হলো কোফ্যাক্টর। কোফ্যাক্টরটা কেমন হতে পারে? জৈব অজৈব। যদি অজৈব হয় সেটা কি নিয়ে গড়ে উঠবে? বিভিন্ন প্রকার ধাতব আয়ন। যদি জৈব হয় তাহলে সেটা কি হবে? হ্যাঁ, হয় টাইটলি দৃঢ়ভাবে থাকবে বা আলগাভাবে থাকবে। দৃঢ়ভাবে যুক্ত থাকলে তখন তাকে বলা হচ্ছে প্রস্থেটিক গ্রুপ, আর আলগাভাবে থাকলে কি বলা হচ্ছে? কো enzyme. ঠিক আছে, তাহলে এইগুলি মনে রাখবে, এটা হচ্ছে উৎসেচকের স্ট্রাকচার। এবারে পরীক্ষাতে বিভিন্ন এগুলো থেকে পার্থক্য পড়ে বোর্ড এক্সাম, তাহলে সেগুলো হোমওয়ার্ক বাড়িতে করে রাখবে, হোমওয়ার্ক লিখে রাখো, দিয়ে এক দুটো পার্থক্যগুলো বাড়িতে করবে। এখানে সব বলেছি, বুদ্ধি করে লিখবে, করে রাখো। Apoenzyme versus holoenzyme, apoenzyme versus holoenzyme পারবে প্রত্যেকে। অ্যাপোএনজাইম মানে কি? শুধুমাত্র প্রোটিন অংশটা, আর হোলো enzyme মানে কি? সম্পূর্ণ অংশটা। তার মানে একটা উৎসেচক তখনই কাজ করতে পারবে যখন সেটা কি হবে? হোলো enzyme হবে, মানে শুধু অ্যাপোএনজাইমের কোনো কাজ নেই। তাহলে এই দুটি পার্থক্য হবে, holoenzyme versus apoenzyme. Next, apoenzyme versus coenzyme, apoenzyme versus coenzyme, apoenzyme versus coenzyme. দ্বিতীয় আর একটা করে রাখো যে prosthetic group versus coenzyme, prosthetic group versus coenzyme.